নমস্কার বন্ধুরা, আজকে তো শীতলা ষষ্ঠী, তাই যাচ্ছি পুজো করাতে। চলুন আপনারাও আমার সাথে ওই বাড়ি চলুন, আমাদের পুরনো বাড়ি দেখাচ্ছি। আমি নতুন বাড়ি থেকে পুরনো বাড়ি যাচ্ছি। ঠাকুরমশাই পুজো করতে বসে গেল। এই দেখুন মা ষষ্ঠীর পুজো, মা ষষ্ঠীর ব্রত কথাগুলো বলছে। আর আমি সব পুজো জোগাড় নামিয়ে দিলাম। ঠাকুরমশাই এবার কিন্তু পুজো করতে বসে গেছে। পুজোতে ফল, সরবতি আলু দিয়েছি, খেজুর দিয়ে। এটা হচ্ছে কাকিমায়ের মা, আর ওখানে কাকিমা চা করছে ঠাকুরমশাইয়ের জন্য। আর ঠাকুরমশাই পুজোয় বসে গেছে। আর তো ধরুন আমাদের ঘরেই দুধ আছে, দই পেতে দিয়েছি, আর হলুদ তেল, ওটা দিয়ে মা ষষ্ঠী গায়ে মাখিয়ে দেবে। সেই মা ষষ্ঠীর ফোঁটাটাই মায়ের গায়ে মাখানোটা আমরা সবার কপালে দেব। তাই ঠাকুরমশাই এবার পুজো করুক, আমরা বসে বসে দেখি, কাকিমাও দেখছে, আমি দেখছি। কিন্তু মা ষষ্ঠীকে এবার কিন্তু ভাত দিতে হবে। একটা থালা, কাঁসার থালার উপরে দুটো বেগুন পাতা নিয়ে গোটা কলাই সেদ্ধ, গোটা গোটা সব দিতে হয়, গোটা গোটা আলু, বেগুন, তারপরে গাছ রসুন, আর কুল একটা, কচু, আর দিতে হয় আপনার বোতো শাক, কাকবোতো শাক, একটুখানি পুঁই, এগুলো সব কিন্তু দিতে হবে। তারপরে আমরা এটা আগের দিন সেদ্ধ করা হয়েছে, এই দেখুন মা ষষ্ঠীর ভাত এটা। তারপরে মা ষষ্ঠী খাবে, তারপরে আমরা তো খাবো। তাই দেখুন বেগুন পাতার উপরে দেওয়া হয়েছে গোটা সেদ্ধ, এটাকে বলে গোটা সেদ্ধ। তাই কাকিমা আগের দিন সেদ্ধ করেছে। আজকে কিন্তু আমরা কেউ গরম কিচ্ছু খাবো না, চাটা খেতে পারি কিন্তু ভাত এসব রান্না করবো না, উনুনই জ্বালবো না আজকে মা ষষ্ঠীর। এবার আমরা পুজো টুজো হয়ে গেল, চলে যাব মায়ের বাড়ি। তাই এই দেখুন আমি কিন্তু রেডি হয়ে গেছি মায়ের বাড়ি যাওয়ার জন্য। আমার বর গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, ছেলেও রেডি হয়ে গেছে। তাই আমি এবার উঠে পড়ছি। চলুন এবার মায়ের বাড়িতে ফোঁটা নেব, তারপরে ও আমাকে নামিয়ে দিয়ে চলে যাবে। আমরা এবার চলে যাচ্ছি, টাটা। দেখুন এবার পৌঁছে যাব মায়ের বাড়ি, একটুখানি রাস্তা, 10 মিনিট। চলে এলাম। মা তাড়াতাড়ি জামাইকে ফোঁটা দেবে। এই দেখুন আমার জামাই বসে আছে, বর ও চলে গেল। আর এই দেখুন মা ষষ্ঠী, মা করেছে উনুনে কলাই সিদ্ধ করেছে মা ষষ্ঠী, এটা ভাত দিয়ে দিয়েছে বেগুন পাতার উপরে। এবার কিন্তু আমরা মুড়ি খেতে বসে যাব। তাই আমি একটু সেলফি তুলে নিলাম। এবার মুড়ি খেতে বসে গেছি। বেগুন সিদ্ধ আর এই দেখুন কলাইয়ের জুস, এটা কিন্তু বাটিতে নিতে হবে আর শুকনো মুড়ি খেতে হবে, ভিজিয়ে মুড়ি কিন্তু খেতে পারবো না। তাই আমি খেতে বসে গেলাম। আর কাঁচা লঙ্কা। তারপরে ভাত খাওয়া দাওয়ার পর 35 ফুট একটা সরস্বতী ঠাকুর এই বছরে প্রথম হয়েছে, তাই সেটাও ক্যামেরাবন্দি করে রাখলাম আপনাদেরকে দেখাবো বলে। তাই কেমন হয়েছে জানাবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন, আমি আপনার পাশে আছি। টাটা।